আপনি ইতিমধ্যে ভিডিওটি দেখে নিয়েছেন, অর্থাৎ শর্মিলার বক্তব্যগুলো শুনে নিয়েছেন। শর্মিলার কাছ থেকে এমনটাই আমি আশা করেছিলাম, এরকম সুন্দর একটা গোছালো বক্তব্য এবং গুণগত এবং মানসম্পন্ন একটা বক্তব্য তিনি দিবেন। অবশেষে তিনি সেটি করতে পেরেছেন এবং দিয়েছেন, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং শর্মিলা, মুক্তা এবং আলম হাসান তিনজনকেই বলবো, আপনাদের তিনজনের এখনো ভবিষ্যৎ রয়েছে, আপনারা অনেক ইয়াং এখনো পর্যন্ত। আপনারা এই কাদা ছোড়াছড়ি বন্ধ করে নিজেরা নিজেদের মতো সংসার করতে থাকুন। আর শর্মিলার বক্তব্য অনুযায়ী বোঝা যাচ্ছে সেও হয়তোবা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গিয়েছে, অথবা কোনো একটা ছেলের সঙ্গে তার বিবাহ হয়তোবা চুক্তি বা হচ্ছে যে বিবাহের কথাবার্তা চলছে, এমনটাই কিন্তু আমরা বুঝতে পারতেছি বা ইঙ্গিত পাচ্ছি। তো সে জায়গাটা থেকে বলবো, শর্মিলার জীবনও সুন্দর হোক, আলম হাসান এবং মুক্তার জীবনও সুন্দর হোক, তারা সুখে শান্তিতে সংসার করুক, তাতে আমাদের কোনো বাধা বিপত্তি আপত্তি কিচ্ছু নাই। আমরা শুধু চাই অনলাইনে এরকম বউ ব্যবসা বন্ধ হোক, অনলাইনে এরকম কাদা ছোড়াছড়ি বন্ধ হোক, একজন আরেকজনকে ছোট করে অপমান করে অপদস্থ করে বক্তব্য দেওয়া বন্ধ হোক। আমরা সেটি কামনা করব সবার কাছ থেকে। আর আলম হাসান ভাইকে বলবো, আপনি ভাই ক্ষমা চাইলেও সমস্যা নেই, আপনি ক্ষমা চেয়ে হইলেও এই বিষয়টি সমাধান করা উচিত বলে আমি মনে করি। দর্শক, এই বিষয়ে আপনার মন্তব্যকে আমাদের কমেন্টস বক্সের ঘরে অবশ্যই লিখে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে, শর্মিলার বক্তব্যগুলো কেমন লেগেছে সেটি জানাবেন। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন, আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।